হাসিনা শুধুমাত্র জুলাই আগস্টে এসে হত্যাকাণ্ড ঘটিয়েছে তা নয়, বাংলাদেশে ইতিপূর্বে রাজনীতিতে হত্যার রাজনীতি এটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিল আওয়ামী লীগ এবং খুনি হাসিনা। 28শে অক্টোবর 2006 সালের আপনারা দেখেছেন যে সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে সবাইকে বাংলাদেশের ঢাকায় আহ্বান করেছিল এবং কত নির্মমভাবে মানুষদেরকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে সে লাশগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে মৃত্যু নিশ্চিত করা, শুধু মৃত্যু নিশ্চিত নয় বরং সে লাশগুলোর উপর নৃত্য করার মতো বর্বর কর্মকাণ্ড খুনি হাসিনা এবং তার বাহিনী আওয়ামী লীগ করেছিল। এবং তার ধারাবাহিকতা এক এগারো এসেছে এবং তার ধারাবাহিকতা পরবর্তীতে সে ক্ষমতায় এসেছিল বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে। এবং ক্ষমতায় এসে সর্বপ্রথম আমাদের চৌকস যে সেনা কর্মকর্তারা রয়েছেন, অফিসাররা রয়েছেন, 57 জন সেনা অফিসারকে হত্যা করা হলো। এই দেশ মাতৃকাকে, এই সার্বভৌমত্বকে নষ্ট করে দেওয়ার জন্য, আমাদেরকে নতজানু একটি পররাষ্ট্র নীতি গ্রহণের জন্য, আধিপত্যবাদীদের কাছে নতি স্বীকার করার জন্য আমার দেশের চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এরপরে আমরা দেখেছি শাপলা চত্বরে রাতের আধারে আলেম ওলামাদেরকে হত্যা করেছে। আল্লামা সাইদির রায়কে কেন্দ্র করে যখন বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল, সেখানে নারী, পুরুষ, শিশু সহ 100-র বেশি, মাত্র 2 দিনের ব্যবধানে 100+ মানুষকে সারা দেশে হত্যা করেছিল। বড় একটি গণহত্যা ছিল। বাংলাদেশে এমন কোনো মানুষ ছিল না, এমন কোনো পেশা ছিল না যেখানে হাসিনা তার নির্যাতন চালায় নাই। সাংবাদিক সাগর রুনিকে আমরা দেখেছি, এখন তাদেরকে পর্যন্ত খুন করা হয়েছিল। এটা তাদের কনস্পাইরেসির একটা পার্ট ছিল, তাদের কাছে অনেকগুলো তথ্য ছিল সরকারের বিপক্ষে। এভাবে করে প্রত্যেকটা জায়গায় যেখানে সরকারের বিরুদ্ধে কেউ ন্যূনতম কথা বলেছে, তাদের অন্যায়ের প্রতিবাদ করেছে, সেখানেই খুনি হাসিনা তার গুম খুনের রাজনীতি করেছিল। এবং সর্বশেষ আমরা দেখেছি জুলাইতে গণহত্যা চালিয়েছে। এজন্য খুনি হাসিনাকে শুধুমাত্র একবার ফাঁসি দিলে যথেষ্ট মনে করি না, বরং তাকে যদি হাজারবার ফাঁসি দেওয়া হয় তারপরেও এই এতগুলো গণহত্যার বিচার সুষ্ঠুভাবে হবে বলে মনে করি। কিন্তু সে তো পালিয়ে বসে আছে আরেক জায়গায় গিয়ে, ঠিক না? তো সে রাষ্ট্রকে আমরা বলতে চাই, যারা আমাদের দেশের এই গণহত্যাকারী খুনিকে আশ্রয় দেয় তারা কখনো আমাদের বন্ধুর বন্ধু হতে পারে না। যারা আমাদের দেশে ফেলানিকে হত্যা করে, কথায় কথায় আমাদের দেশের বর্ডারগুলোতে গুলি চালায়, আমাদের দেশে মানুষকে হত্যা করে, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। তাদেরকে আমরা স্পষ্ট বলবো, প্রতিবেশীর সাথে প্রতিবেশী সুলভ আচরণ করবেন, প্রভুত্ব এবং দাদাগিরির আচরণ করতে আসবেন না। এজন্য খুনি হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে দিবেন এবং বাংলাদেশের সাধারণ মানুষের সামনে প্রকাশ্যে তার ফাঁসি কার্যকর করা হবে ইনশাআল্লাহ।
আর অদূর ভবিষ্যতে যদি কেউ হাসিনা হয়ে উঠতে চান, তাদের জন্য মেসেজ আছে, ভবিষ্যতে কেউ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবেন না। হাসিনার এই পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করবেন এবং শিক্ষা গ্রহণ করে আমরা চাই যে ফ্যাসিবাদ মুক্ত একটা রাজনীতি, ফ্যাসিবাদ মুক্ত একটা রাজনৈতিক কালচার সবাই গড়ে তুলবেন এবং সে আলোকে নিজেদের দলীয় এজেন্ডা ঠিক করবেন এবং মানুষের রাজনীতি করবেন, কোনো ফ্যাসিবাদী এবং খুনের রাজনীতি করবেন না ইনশাআল্লাহ।